এবং আমি বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, আমাদের সমন্বয়ক বৃন্দ, যারা আপনারা এই আন্দোলন করেছেন, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন, স্বাধীনতা নতুন করে হয়েছে বলছেন, আমরা কেন পরাধীন, এই প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই। আজকে আমাদের ভাইরা যখন কোন উস্কানিমূলক কমেন্টের উত্তর দেয়, তাদেরকে ধর্ম অবমাননার অজুহাতে মামলা দেওয়া হয়, তাদেরকে নির্যাতন করা হয়। এই দেশে এখনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে, বিচার বহির্ভূত ব্যবস্থাপনাকে উস্কে দেওয়া হচ্ছে। আমরা এই রাষ্ট্রের স্থিতিশীলতা চাই, সংবিধান সমুন্নত রাখতে চাই, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। কোন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলতে দেওয়া যাবে না। পৃথিবীর প্রতিটা ধর্মের প্রতি আমরা শ্রদ্ধালু, আমরা সম্মান করি, আমরা মর্যাদা প্রদান করি। আমরা মসজিদ, মন্দির, পেগোডা, গির্জা, মাজার, মক্তব প্রত্যেককে সম্মান করি। বাংলাদেশের অধিকাংশ মঠ, মন্দির, মসজিদ, মাজারে হিন্দুদের ব্যাপক অংশগ্রহণ রয়েছে। কিন্তু আজকে আমাদের ধর্ম নিয়ে যখন অবমাননা হয়, আমাদের দেবতা নিয়ে যখন ওয়াজ হয়, আমাদের যখন ধর্ম নিয়ে উস্কানি দেওয়া হয়, তখন ধর্ম অবমাননা হয় না, কোনো মামলা হয় না। আমাদের পুলিশ প্রশাসন বলছে যে সেদিনের ঘটনায় কেন কেউ অভিযোগ করে নাই। আজকে বাংলাদেশের অনেকগুলো ঘটনায় প্রশাসন নিজে বাদী হয়ে মামলা করছে। শুধু হিন্দুদের বেলায় কেন তাদেরকে বাদী বানিয়ে তাদেরকে বাদী বানিয়ে বলির পাঠা বানানোর চেষ্টা করা হচ্ছে, তাদেরকে চিহ্নিত করার প্রচেষ্টা হচ্ছে। এই প্রচেষ্টা বন্ধ করতে হবে। এবং উৎসব, যে খুলনার উৎসব মন্ডল সহ বিভিন্ন যে জায়গায় এইরকম অতীতে আইসিটি অ্যাক্টে এবং ধর্ম অবমাননার অজুহাতে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যাদেরকে নির্যাতন হয়েছে, বিচার বিভাগীয় তদন্তের দ্বারা তাদের বিচার করতে হবে। আমাদের যে আট দফা দাবি, এই দাবি বাস্তবায়ন করতে হবে। একটা কথা বলতে চাই, আমরা আওয়ামী লীগের, বিএনপির সহ জাতীয় পার্টি সহ যত রাজনৈতিক দল রয়েছে, আমরা কোন রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করতে চাই না।
আমাদেরকে দলীয় ট্যাগ দেওয়ার জন্যই আমাদের স্বতন্ত্র নির্বাচনী ব্যবস্থাকে রুদ্ধ করে স্বাধীনতার পরে এক কাতারে নিয়ে যাওয়া হয়েছে, কারণ সেই ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমাদেরকে আলাদাভাবে আমাদেরকে আলাদাভাবে চিহ্নিত করার, বেঁচে থাকার সুযোগকে রহিত করার জন্য বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের প্রবণতার কারণে প্রতিটি নির্বাচনের পরে আমাদের উপর নির্যাতনের খড়গ নেমে আসে, কোনোবারেই এর বিচার হয় না। এই ধরনের অবস্থার অবসান চাই। তাই সংখ্যানুপাতিক হারে আমরা আমাদের জন্য সংরক্ষিত আসন চাই, যেখানে হিন্দুদের ভোট হিন্দুরাই দেবে, মুসলমানের ভোট মুসলমানরাই দেবে, যাদের প্রতিনিধি তারাই নির্বাচন করবে। তাহলে গণতন্ত্র থাকবে এবং রাজনৈতিক বিদ্বেষ কমে আসবে এবং আমাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ কেউ পাবে না। তাই যে সমস্ত রাজনৈতিক দল আমাদেরকে কোন দলের এজেন্ট মনে করেন, আপনারা যদি বাস্তবেই আমাদেরকে এই বন্দিত্বের থেকে মুক্তি দিতে চান, তাহলে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থাকে আপনারা স্বীকৃতি প্রদান করুন। আমরা আজকে একুশ সালে হিন্দুদের মঠ মন্দিরে হামলা হয়েছে, মন্দিরে আক্রমণ হয়েছে, আমরা তখন আন্দোলন করেছিলাম। সমস্ত রাজনৈতিক দল চট্টগ্রামের নন্দনকাননে এসে আমাদের সঙ্গে সংহতি জানিয়েছিল, সরকারি দল, বিরোধী দল, সবাই। এই ঘটনাকে পুঁজি করে কিছু কিছু হিন্দু দালাল আমাদেরকে অন্যরকম রং দিতে চায়। আমি বলতে চাই যে সেই ঘটনায় আমরা শান্ত হইনি। সারা পৃথিবীতে আমাদের এই অধিকারের জন্য আমরা কথা বলেছি, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে সমুন্নত রাখার জন্য আন্দোলন করেছি। আজকে একুশ সাল থেকে এই চব্বিশ সাল আসলো, নতুন সরকার দায়িত্ব নিল, কই একুশ সালের ঘটনার জন্য কোনো কমিশন তো হয়নি। তাহলে আমরা কি বুঝবো? আপনারা সকলে মাস্তো ভাই, আপনারা সকলে পরস্পরের মাস্তো ভাই, এবং এই জন্য আপনারা একজন আরেকজনকে রক্ষা করতে চান। যদি আপনারা রাজনৈতিক দেশের কথা বলেন, পরস্পরের বিরুদ্ধে কথা বলেন, তাহলে অবশ্যই আপনাদের একুশ সালের ঘটনা নিয়ে কমিশন করুন, বিচারের ব্যবস্থা করুন। এবং চায়না চায়না আর জাপান বাংলাদেশের বড় ধরনের অর্থনৈতিক উন্নয়ন সহযোগী, তাদেরকে খুশি করার জন্য রামুতে যখন মন্দির ভেঙেছে, তার তিন গুণ বরাদ্দ দিয়ে সেই মঠ মন্দির পুনর্নির্মাণ হয়েছে।
কিন্তু একুশ সাল থেকে বারো সালে চট্টগ্রামে, একুশ সালে সারা দেশে এবং বিভিন্ন সময় যে সাম্প্রদায়িক নির্যাতন হয়েছে, আজ পর্যন্ত কোনো মন্দির রাষ্ট্রীয় উদ্যোগে পুনর্নির্মাণ হয় নাই।